সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই বেশ ভালো রয়েছো। আমিও তোমাদের আশীর্বাদই ভালো আছি। তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকালে উঠেই বাসি কাজগুলো সেরে নিয়েছি, যেমন রোজকার থাকে বিছানা ঝাড়া, ঘর পোছা, ঘর ঝাড়ু দেওয়া, এরপর জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছিলাম। আজকে আরও একটা নতুন আর সত্যি ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এদিকে মা মাছ নিয়ে এসেছে বাজার থেকে, তো মাছ ছাড়াচ্ছে এখন। মাছ বাছছিল আজকে মা, চিংড়ি মাছ আর রুই মাছ। তো এইদিকে কথা বলতে বলতে সমস্ত কাজ সেরে আমি এখন স্নানে যাচ্ছি। আর আজকে যে সত্যি ঘটনাটা বলবো, আমার জীবনের সাথে এটার অনেকটা মিল আছে। কেমন বলো তো? এই যেমন ধরো, আমি যতবার বিপদে পড়েছি, মা কালী আমায় স্বয়ং নিজে বলতে গেলে রক্ষা করেছেন। নিজের জীবনে এমন কিছু ঘটনা ঘটে গেছে যার জন্য নিজেকে আরও নতুন নতুনভাবে নিজেকে প্রত্যেকবার শক্ত করেছি। ভুল হতে হতেই বলে না, মানুষ একবার ঠোকর খেতে খেতেই এমন শক্ত হয়ে যায় তাকে আর কেউ টলাতে পারে না, ঠিক কি সেই রকমই কিছুটা। আসলে বিয়ের আগে আমি যে কলেজে পড়তাম, তো ওই কলেজে একটা আমার ঝামেলা হয়। ঝামেলা বলতে কেমন, মানে টাকা পয়সার ব্যাপার নিয়ে। এবার ধরো আমি তো গরিব, তাই না? মানে আমার মতো এরকম অনেক মেয়েরাই আছে যারা অনেকটা আর্থিক সমস্যার মধ্য দিয়ে কিন্তু নিজের পড়াশোনাটা চালিয়ে যায়, সেরকম আমিও তাদের মধ্যে একজন। তো একটা মানে ম্যানেজারের সাথে মানে ভুল বোঝাবুঝি হয় আর কি। ভুল বোঝাবুঝি বলতেও সেরকম কিছু না, মানে ওনারও কোথাও হয়তো বুঝতে ভুল হয়েছে আর আমারও, এরকমই একটা ব্যাপার। তো ব্যাপারটা যেটা হয়েছে ওটা হলো টাকা পয়সা নিয়ে। আর উনি ভেবেছেন যে আমার 10,000 টাকার মধ্যে 5,000 টাকা মিটিয়ে দিয়েছি, আরও 5,000 বাকি আছে। আর উনি দেখেননি, কিন্তু না দেখেই কথাটা বলেছেন। আর আমার এবারে ভয় হয়ে গেছে যে আমি টাকা মিটিয়ে দিয়েছি, আমার আর 1,000 বাকি আছে, সেখানে আর মানে 4,000 টাকা আমি তো মিটিয়ে দিয়েছি, 1,000 পাবে। তবে হ্যাঁ, স্যারেরও এতে কোনো দোষ ছিল না, কারণ স্যারও না দেখে কথাটা আমাকে সেরকমভাবে ফোর্স করেনি। কিন্তু স্যার যে ওই কথাটা বলেছে ওতেই কিন্তু আমার টেনশন হয়ে গেছে, মানে আমি টাকাটা দিইনি, আমার তো মনে পড়ছে আমি দিয়েছি। তো এই নিয়ে এতটা টেনশনে ছিলাম। তো স্যারকেও হয়তো আমি একটু জোর গলায় কথা বলে ফেলেছি, তার জন্য সরি। এই ভিডিওতে আমি বলে দিচ্ছি স্যার সরি। আর আমি তো দেখুন, মানে আমি বলতে চাইছি যে আমরা গরিব, তো গরিব, আমি এতটা কষ্ট করে পড়াশোনা করেছি, এতটা কষ্ট করে কাজ করে টাকা জোগাড় করে টাকা জমা দিয়েছি, এরপরেও যদি মানে সেই ক্ষেত্রে মানে শুনতে হয় বা জানতে হয় যে আমার এখনও টাকা বাকি আছে দিয়ে দেওয়ার পরেও, তখন বন্ধুরা তোমরা ভাবো যে একটা মানুষের মানসিক অবস্থা কতটা ভেঙে পড়তে পারে, কতটা একটা মানুষ আঘাত পেতে পারে, যতক্ষণ না অবধি সে জানতে পারছে যে তার এক্স্যাক্ট টাকাটা কতটা বাকি আছে, তার আসলেই বাকি আছে তো না নেই। তো ফাইনালি এখন সব কিছু ঝামেলা মিটে গেছে, এখানে দোষ কারোই ছিল না, না ওনার না আমার। তো এখন স্যার দেখে বলেছেন আমার 1000 টাকাই ডিউ আছে, বাকি রয়েছে। তো এখন আমি অনেকটা শান্তি পেয়েছি মনে, সত্যি কথা বলতে। আর এতে কারোর দোষ ছিল না, আমি আবারও বলছি। আর এবার তোমরা বলবে যে তোমার হয়েছে তো আমাদেরকে কেন শোনাচ্ছ বোন। দেখো, তোমাদের সাথে আমি সমস্তটা শেয়ার করি, আমার কষ্ট দুঃখ বলো, খুশির মুহূর্ত বলো, তোমাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করি। সেইখানে আমি এই কথাটা তোমাদেরকে না শুনিয়ে কি করে রেখে দিই বলো তো? নিজের মধ্যে রেখে দিলেও তো শান্তিতে থাকতে পারছি না, তাই না? মনে হচ্ছে কখন তোমাদেরকে জানাই, যেহেতু আমার জীবনের একটা সত্যি ঘটনা। আর কিছু তো শিখেছি এটার থেকে, যে স্যারকে আমি যখন টাকা পাঠিয়েছি বা কিছু, তখন সেই সমস্ত প্রমাণ বলো কিছুই আমি সেরকমভাবে রাখিনি, আমার রাখাটা উচিত ছিল। তো অবশেষে আমি জানতে পেরেছি আমার 1000 টাকাই ডিউ আছে, স্যারও বলেছে। আর এতে কারোর দোষ ছিল না। আবারও বলছি, এই ভিডিওটা শুধুমাত্র করা কারণ আমি আমার বন্ধুদের সাথে সমস্তটা শেয়ার করার চেষ্টা করি, তাই এই ভিডিওটা তোমাদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আর এতে কাউকে কিন্তু আমি কোনো ছোটও করিনি, আবারও বলছি, আর আমি এতে কাউকে কোনো রকম অপমানও করিনি, ভিডিওটাতে আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি। তবে আমি যে বোকামিটা করেছি তোমরা একদমই এই বোকামি করো না, কারণ এখনকার দিনে এমনই দিনকাল পড়েছে যে যে কোনো জিনিসের পরিপ্রেক্ষিতে প্রমাণটা বড় একটা জিনিস, প্রমাণ রাখতেই হবে। তোমরা এই ভুলটা কিন্তু করো না বন্ধুরা, প্রমাণ রাখবে সব সময়, টাকা বলো, বিল বলো, সমস্ত কিছুর ক্ষেত্রে প্রমাণ রাখবে। এতটুকুই বলার ছিল তোমাদেরকে। তো এতক্ষণ ধরে তো তোমরা দেখলেই যে আমার মা আজকে, শাশুড়ি মা লাউয়ের খোসা বেটেছে, ওটা আবার রসুন দিয়ে আর লঙ্কা দিয়ে বেটে ভাজা ভাজা করেছে তেলে। হলুদ গুঁড়ো, লঙ্কা দিয়েছে আর নুন দিয়েছে, চিনি দিয়েছে অল্প। তো ওটা ভাজা ভাজা করেছে, চিংড়ি মাছ ভাজা, লাউয়ের খোসলা ভাজা, লাউ চিংড়ি করেছিল মা আজকে। আর আমাদের হয়েছিল রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আর আমি দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেল হয়ে গেছে, তো বাবাকে আর মাকে এখন আমি চা করে দিচ্ছিলাম। আমাদের আজকে বেরোবার কথা ছিল, তো তার জন্য দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। তারপরে বাবাকে এদিকে চাটা দিতে এসেছি আর আমরা ফটো তুলছিলাম, তাই হাসছিলাম। তারপর দেখো মা এখানে টমেটো তুলছিল, জানো তো, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি তো, কত টমেটো হয়েছে, টমেটো গাছে পুরো ভরে গেছে, একদম লাল লাল পাকা পাকা, পুরো গাছের টমেটো বলে কথা বলো তো। গাছের জিনিসের স্বাদ আলাদা আর আনন্দই আলাদা, তাই না? তো দেখো এখানে আমিও কিন্তু টমেটো তোলায় যোগদান দিয়ে দিয়েছি। মাকে বললাম, মা মা আমিও টমেটো তুলবো। তো মা বললো ঠিক আছে চলে এসো। তারপর মা আমার এদিকে একটু ভিডিও করে দিচ্ছিল। তো দেখো কত ঝুড়ি একদম টমেটো হয়েছে, এখনও গাছে কত রয়েছে পাকা পাকা, আর একটু একটু পোকা পোকাও হয়েছে অবশ্য টমেটোগুলো। তোমাদের কাদের কাদের এরকম চাষের জিনিস, নিজের বাড়ির জিনিস হলে মজা হয়, আনন্দ হয়, অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তারপর আর কি রেডি হয়ে একেবারে চলে এসেছি শাশুড়ি বৌমা মিলে। কোথায় এসেছি একটু পরেই দেখতে পাবে। যে সব সময় রক্ষা করে আমায়, যে আমায় ভালোবেসে রেখেছে, যে আমায় কষ্ট হতে আগলায়, তার কাছেই এসেছি। তার কাছে না এসে থাকতে পারি? গতকালকেই পরশু দিনই গেছে মা কালীর পুজো, তাই মা কালীর দর্শন করতে চলে এসেছি, তোমরাও করে নাও। সব সময় যার হাত আমার মাথার উপরে রয়েছে, যে বিপদ হতে রক্ষা করে, সেই মা কালী, রক্ষা কালীর কাছে এসেছিলাম। এসে দেখি মেলা বসেছে, তাই এখানে মেলাটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম। বাঁকুড়া গঙ্গাজল ঘাটির মেলা। দেখো বেশি দোকান বসেনি, কিন্তু তার মধ্যেও যে তিনটে দোকান বসেছে বেশ সুন্দর সুন্দর জিনিস রয়েছে, জানো তো, দেখতে বেশ ভালো লাগছে। আর ঘুরিয়ে তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। মা এখানে ঝুড়ি কিনছিল, ঝুড়ি কিনেছে দুটো মেলার থেকে। আর আমি আর মা মিলে এখানে চলে এসেছিলাম আইসক্রিম খেতে। তো মেলা দেখা তো শেষ হয়ে গেছে, এখন আইসক্রিম খাচ্ছিলাম। তো আইসক্রিম খাওয়ার পর দেখো এখানে একটা চপ কাকিমার দোকানে এসেছি। তো আমি তো এখানে নতুন, আর এখানে না এই 8 মাস আগে যখন এসেছিলাম এই চপ কাকিমা এত সুন্দর চপ বানিয়েছিল, সেই চপ খেয়ে কিন্তু আজও নাম করি। তো এখন কেমন করছে জানি না, অনেক দিন হলো খাওয়া হয়নি। তো আজকে এসেছি, নিয়ে যাব। দেখো গরম গরম চপ ভাজছে। এই চপ কাকিমার হাতের চপ একদম গরম গরম, পুরো ভাজে আর দেয় কাস্টমারদেরকে। তো উনি থাকেন আর ওনার মনে হয় সম্ভবত হাজব্যান্ড থাকেন, দুজনেই অনেকটাই স্ট্রাগল করেন। বাড়িতে এসেই দেখো এখানে আমি একটা উপকারী ভেষজ মাথার তেল বানাবো। তো চুলের যে তেলটা বানাবো এর আগেও বানিয়েছি, তোমরা আমার আগের ভিডিওতে দেখে থাকবে হয়তো। তো এইখানে আমি যে তেলটা বানাবো, নারকেল তেলের সাথে জবা, মেথি, কালো জিরে, অ্যালোভেরা, কেশুতে পাতা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ঝাঁচি পেঁয়াজ, কারি পাতা নিয়েছি। নিয়ে সমস্ত উপকরণ ভালো মতো করে মিক্স করে নিয়ে এখন আমি নারকেল তেলের মধ্যে মিশিয়ে দিয়েছি। ভালো মতো করে ভেজে নেব। ভেজে ভেজে যতক্ষণ না এটা পুরো ভাজা কমপ্লিট হয়ে যায়, তেলটা নিচে পড়ে যায়, ততক্ষণ অবধি ভাজতে থাকবো। যদিও বা আমার মিশ্রণটা একটু বেশি হয়ে গিয়েছিল, আর এই তেলটা মেখে তোমাদেরকে বলেছিলাম আমি উপকারিতা পেলে আবার তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে সেই শেয়ারটাই করছি তোমাদের সাথে। দেখো তেলটা পুরোপুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে, মানে পুরোপুরি দেখো তেলটা পুরো নিচে পড়ে গেছে আর উপরে এই ভাজা ভাজা যেই উপকরণগুলো দিয়েছিলাম সেগুলো রয়ে গেছে। খুবই কিন্তু উপকার এই তেলটা, আমি তো এখনও ইউজ করছি। আর হ্যাঁ, হয়তো চুল ওঠাটা আগের থেকে কিছুটা হলেও হয়তো কমেছে, তাও দেখা যাক। এখনও আমার তো এই 2 মাস হয়েছে, এখনও আরও 2 মাস ইউজ করি, তাহলে হয়তো আরও ভালো করে ফলাফলটা পাবো আমি। তো আমার ভালো লাগলো, আমার পছন্দ হলো, তাই শেয়ার করলাম। আর দেখো এদিকে আমি রাত্রেবেলায় রুটি করতে চলে এসেছি তেলটা বানিয়ে রেখে। আজকে আমি রুটি করছি, ডেলি আমি করি, তো তাও তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা কথা, তেলটা আমি কিন্তু এখন ঠান্ডা হতে দিয়েছি, এরপরে আমি তেলটা ভালো মতো করে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে একটা পাত্রে রাখবো। আর মাঝে মধ্যে কিন্তু ওটা রোদেও দিতে হবে, যতটুকু আমি দেখেছি অন্যান্যদের কাছে বা আমি যতটুকু শিখেছি। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের চারিধারটা মুছে নিচ্ছিলাম। রুটি করা শেষ করে আমি তেলটা ভালো মতো করে নিংড়ে নিংড়ে তেলটা রাখছিলাম একটা পাত্রে, আর ওইদিকে আমি পাত্রে রাখবো তেলটা, ওই বোতলটাতে আমি তেলটা রাখবো। সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মতো ভুল কিন্তু কেউ করো না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।